ডাইরেক্ট গপ্প ফেরি যদি নামতাম না না।
ডাইরেক্ট গপ্প ঠিক আছে, যদি সেরা লইয়া নাই তার তাহলে আমি না। ইসরায়েলি জিনিস খাইতেছে রে, ইসরায়েলি জিনিস খাইতেছে। এটা কিন্তু
শান্তি।
না না তুমি ইসরায়েলি জিনিসটা খায়া মুসলমানের মানুষ খায়া প্রচুর চিল করো লাগবো, চিল না করলে হইতো না। আর মনে করেন যে গার্লফ্রেন্ড ছাড়া আসবেন না কেউ।
অর্থই সব না, একটা গার্লফ্রেন্ড দরকার।
হ্যাঁ হয়।
অর্থ হইলে কিছু হইব না।
এই WhatsApp guys, it's me Masum Akash and another new vlog vlog two zero. So আজকে চলে আসছি কোথায় আমরা? গাবরাখালী গারো পাহাড় হালুয়াঘাট পড়ছে এটা। সো আমরা এখন ভিতরে যাব, কি কি আছে সবকিছু দেখবো। সো আমার সাথে আছে শান্ত, শান্ত এদিকে আসো। এখানে অনেক ঘুরতে ঘুরতে গিয়ে মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য, অনেক কিছু দেখার আছে। এখানে ছোট পুরানাদের খেলার জায়গা আছে, এখানে শিশু পার্কে আছে না, শিশু পার্ক এরকম আর কি একটা বিষয় আছে, শিশু পার্ক আছে, মানে সব ধরনের এখানে জিনিস আছে। এবং আমরা ঘুরবো এখানে গাছ গাছালি আছে অনেক বড় বড়, এখানে পাহাড় আছে উঁচু উঁচু, মানে বিজয়পুরের মতো। আমার আগের ব্লগ ভিডিও করছি বিজয়পুর ওরকম আর কি। তো আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখবো এখন কি কি আছে, তো আপনাদেরকে সব কি সবকিছু দেখাবো। সো let's go, এত দেরি কেন? এই হোয়াটসঅ্যাপ কি খবর সবার? সো আমরা কই চলে আসছি গাবরাখালী, আর গাবরাখালীর ভিতরে আমরা ঢুকে পড়ছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা দৃশ্য, আর এখানে একটা ঘর করা হইতাছে, পাখির ঘর, অনেক সুন্দর একটা ঘর। আর এখানে কুটুম রাখতেছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর। আর এমন দৃশ্য অনেক ভালো লাগতেছে, মানে বলার মতো না। আর অনেক আজকে অনেক মানুষ আসছে, তাও তাও এর মধ্যে যে অত মানুষ আসছে এটা তো অনেক কিছু এই রোদ্দুরের মধ্যে। তারপরে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, আর এখানে এমন ভাবে সাজাইছে, মানে অনেক ভালো লাগতেছে আমাদের। আমরা তিনজন আসছে এখানে, সামনে কি কি আছে এগুলো আমরা দেখবাম। সো let's go, যাওয়া যাক। এই দৃশ্যটা কিন্তু এখানে এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, ভালো ভালো লাগে, অনেক সুন্দর দৃশ্য। কিন্তু প্রথমে এই দৃশ্যটা পরে সামনে এখানে সব পার্কের নাম আছে, দেওয়া আছে, রেস্টুরেন্টের রেস্টুরেন্টের নাম আছে, এখানে রেস্টুরেন্ট দেওয়া আছে, এখানে রেস্টুরেন্ট আছে, আহ দু তিনটা মনে হয় রেস্টুরেন্ট আছে। আর এখানে উপরে উঠবো আমরা আগে, তারপরে ওইদিকে যাবো। কত সুন্দর একটা সিঁড়ি ওঠার জন্য আর ওঠার জন্য এই ব্যবস্থাটা কিন্তু ওই বিজয়পুর আছে, একটা আছে মাত্র, তাও বেশি ভালো না। আর সবচেয়ে উঁচু যে পাহাড়টা আছে এটার মধ্যে ওঠার কোনো সিঁড়ি নাই, কিন্তু এখানে দেওয়া আছে সিঁড়ি, অনেক সুন্দর। এই গাইস দেখেন কত সুন্দর একটা দৃশ্য।
অস্থির একটা সিঁড়ি, অস্থির, অসাধারণ, বলার বাহিরে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কি লেখা, গাবরাখালী গারো পাহাড় পর্যটক কেন্দ্র এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হালুয়াঘাট ময়মনসিংহ। তো আসেন দেখেন, অনেক সুন্দর একটা দৃশ্য, এখানে স্বাগতম লেখা আছে। আর দেখেন এখানে একটা লিস্ট লিস্ট আছে এখানে, অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে একটা ছবি তোলা লাগবো। চিল চিল ব্রো, অনেক সুন্দর দৃশ্য কিন্তু এটা, এটার মতো দৃশ্য আর আমি দেখতে পারতাছি না। অনেক সুন্দর একটা দৃশ্য, কারণ গেটটা অনেক সুন্দর হয়েছে, বন দিয়ে বানানো হয়েছে উপরে, আর নিচে আর কি বেতি দিয়ে, বাঁশের বেতি দিয়ে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ দৃশ্য। সো আমরা চাইবো মানুষ কম, এই জন্য মানুষ চিল করতে পারতাছি না। পরবর্তী ভিডিও গুলোর মধ্যে আমি মানুষ নিয়ে আসবো। আর আপনারা কে কে আমার সাথে ব্লগ করতে চান একটু যোগাযোগ করেন আমার সাথে, আমার লোক দরকার, ঠিক আছে? চিল হবে, আর ব্লগ করলে চিল হবে, মজা পাবেন আপনারা। আর আসেন দেখাই কত সুন্দর সুন্দর জায়গা, দেখবো। অস্থির একটা জায়গা কিন্তু এখানে, অস্থির। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো গাবরাখালী। আর এখানে একটা জায়গা আছে মানে বসার জন্য, আরাম করার জন্য, বিশ্রাম করার জন্য। ওই দিকে আবার বানানো হয়েছে, এটা হচ্ছে লেক, এটা একটা লেক। লেকটা কিন্তু অনেক বড় আর কি। এটা যাই হোক, এটা কিন্তু তারা মানে গাঁথা করছে নিজেরা বেকো দিয়ে, তাও কিন্তু এটা অনেক সুন্দর একটা লেক হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো টুল আছে একসাথে, চেয়ার আর কি। ওই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে। তারপরে এখানে আর কি ইট দিয়ে বানানো হয়েছে, সিমেন্ট দিয়ে ইট দিয়ে বানানো হয়েছে এখানে বসার জন্য দিয়া। আর এখানে অনেকগুলো টুল বানানো হয়েছে। এখানে আপনারা বৈশা মানে সবটা ঘুরে আইসা তারপরে এখানে বৈশা মনে করেন যে বিশ্রাম নিতে পারবেন, একটু ক্লান্ত হয়ে গেলে বেশি। আমরা এখানে বিশ্রাম যাচ্ছি অনেকক্ষণ যাব, কারণ আমরা ক্লান্ত হয়ে গেছিলাম তো, এই জন্য আর কি আমরা একটু বিশ্রাম নিলাম। আর দৃশ্যটা কিন্তু অনেক ভালোই। আর এখানে বাড়িঘরও আছে, মানে পার্কের ভিতরে অনেক বাড়িঘরও আছে, পাহাড়ের মধ্যে বাড়িঘর আছে, পাহাড়ের নিচে আমরা সাইডে বাইরে দা, মানে মেইন জিনিসটা যেটা, এটার মধ্যে খালি শুধু গাছ গাছালি আর বাড়িঘর নাই। সো আমরা ওইদিকে যাবো, উঠবো পাহাড়ে, বিশ্রাম নিছি, এখন আমরা উঠবো উপরে। আর দেখেন কি মত রাক্ষস কি এরকম, হ্যাঁ মুঞ্জি ভাইরা আছে না, এটা মুঞ্জি ভাইরা মুঞ্জি খাই আছে ভাইরা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকটা মনোমুগ্ধকর একটা দৃশ্য, এখানে বসার জায়গা আছে, খুলে সেই বনে গেল, ঠিক আছে না? অস্থির একটা জায়গা, অস্থির। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক সুন্দর একটা ঝর্ণার মতো ঝর্ণা সিস্টেম। এখানে ঝর্ণাটা হয়তো এখন বন্ধ, কিন্তু এখানে একটা ঝর্ণা সিস্টেম আছে এরকম ভাবে। পাথর আছে এখানে, রঙিন রঙিন পাথর। এখানে একটা মাঠ আছে দেখতে পাচ্ছেন। তারা ক্লান্ত হয়ে গেছে আর কি, তারা হাত মুখ ধুইতেছে। সাব্বির হাত মুখ ধুইলো, শান্ত ধুইব, শান্ত ধুইবে নাকি হাত মুখ ধুইবি?
অবশ্যই।
যে ধুইলে তাড়াতাড়ি তো সবাই পাহাড় উঠে আজকে, ঠিক আছে?
পাহাড় উঠানো
আচ্ছা অনুভূতিটা তোমরা কই লাও।
অনুভূতি একদম বাজে অবস্থা, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর।
এখানে কি তোমরা পানি খাই আলতাছো নাকি?
না, পানি কম করে খাইও না,
পানিটা গন্ধ করে মোটর পানি, ঠিক আছে।
পানি খাইও না।
এখানে একটা খেলার জায়গা আছে বাচ্চাদের, বাচ্চাদের আর কি, বাচ্চাদেরকে নিয়ে আসলে মানে ভালো হবে। বাচ্চারা এখানে খেলতে পারবে। আপনারা বাচ্চাদেরকে এখানে খেলার মধ্যে দিয়ে আপনারা ঘুরতে পারবেন, পুরাটা দেখতে পারবেন, পুরা পার্কটা ঘুরতে ঘুরে দেখতে পারবেন। আর আপনারা যদি আসেন বাচ্চাদের নিয়ে, ছোট ছোট বাচ্চা আছে, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরতে পারবেন না, কষ্ট হইবে, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। খেলার জায়গা অনেক সুন্দর খেলার জায়গা। এখানে একটা আরেকটা ওই জায়গায় করা হয়েছে। এখানে কিন্তু একটা ট্রেন, মানে চলন্ত ট্রেন, এটা এটা চলে মনে হয়, দেখুন এটা মেশিন টিশিন কি মনে হয় তো চলে। এখানে একটা জায়গা আছে, এখানে বাচ্চাদেরকে খেলার জায়গা, ওইখানে আরেকটা খেলার দেখতে পাচ্ছেন। এখানে চরকির মতো একটা খেলা খেলার জায়গা আছে ছোট বাচ্চাদের। তারপরে এখানে আছে এখান দিয়ে তবে নামান যাবো আর কি। এখানে একটা দৃশ্য। তারপর ওইখানে একটা আছে, এখানে একটা জায়গা আছে চরকি, দেখতে পাচ্ছেন। এখানে ছোট বাচ্চারা মানে খেলাধুলা থাকা এই অবস্থা। গাড়ির মতো যাইবো, মানে সাইকেলের মতো আর কি, সাইকেলের মতো উল্টা বাবা সবাই মানে সব দিক দিয়ে যাইতে পারবে আর কি, এরকম একটা দৃশ্য এখানে। মানে ছোট বাচ্চাদের জন্য এটা মানে পারফেক্ট একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। তারপরে এখানে ওঠার মতো জায়গা আছে, ধুলনা, এখানে ধুলনা পাইতে পারবে। এখানে মনে করেন উঠা মানে সবার জন্যই, আমাদের জন্য, তাদের জন্য, মানে সবার জন্য আর কি এই ধুলনাটা ব্যবহার করতে হয়। আর এখানে কিন্তু এটাও আছে, এখান দিয়ে বাচ্চা বাচ্চাদের এখান এখান দিয়ে খেলার জন্য একটা জায়গা, সুন্দর একটা জায়গা আছে। এখানেও আছে চরকির মতো উঠলে এখান থেকে নামলে আর কি চরকির মতো নামবো, এটা ভিতর দিয়ে নামবো। এটা বাচ্চাদের বাচ্চাদের, আমাদের না। তো আমরা একটু উঠলাম, ট্রাই করলাম, দেখলাম, ভালো লাগলো। সো আমরা উপরে যাব এখন, উপরে উঠবো, পাহাড়ে উঠবো। চলে আসবো, যাওয়া যাক। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে এমন কোনো কিছু নাই যে নাই, মানে এখানে সবকিছুই আছে। এখানে আসলে মানে মনে করেন যে আপনারা ভালোই মানে এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন, ভালো লাগবে। সো আমরা ওই দিকে যাবো। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন অনেক উঁচু একটা সিঁড়ি আছে। আর আজকে এমন একটা ওয়েদার আর এমন একটা দিনে আসছি আমরা, মানে বলার বাহিরে, শরীর অলরেডি ঘামে গেছে গা, এখনো পাহাড় উঠি নাই। আর উঠলে কি হইব, কি অবস্থা হইব এটা বলে বুঝতে তো পারতেছেন। আর আমাদের শরীর সবটা পুরোটা ঘামে যাবো গা, মানে গোসল গোসল হয়ে যাবো গা। তো জায়গাটা অস্থির, একের জায়গা, একের। আর মামা কিছু বল।
আর গেতাম একের ভিতর সব।
আর মামা কি কি মত না আসছো?
অস্থির অস্থির। ন যদি একটা গার্লফ্রেন্ড থাকতো লয়ে যেতাম, আরো সুখ পাইতাম, শান্তি পাইতাম।
আর এই জায়গায় আসার মানেটাই হচ্ছে গার্লফ্রেন্ড। মূলত এখানে যারা আসে সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসে,
হ্যাঁ, কথা সত্য সাক্ষী দুর্বল,
ঠিক আছে না ক্যামেরাম্যান কি কও?
কথা সত্য সাক্ষী দুর্বল।
ঠিক আছে। ব্যাস মন মুগ্ধ করে দে দৃশ্য, মন মুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছেন। একটা ছেলে একটা মেয়ে আসছে, মানে একা একা একটা নীরব নীরব জায়গার মধ্যে তারা কি করছে, সো এটা দেখতেই পারবেন। Let's go. আপনারা শুধু দেখেন, কোনো কথা বললেন না।
জায়গাটা সেই বি মাসুম, সেই জায়গায়।
অস্থির একটা জায়গা, মন মুগ্ধ করা, মন মুগ্ধ করা জায়গার মধ্যে সবকিছু চলবে।
শান্ত মামা মারা যাইতেছে কে?
মামা ভালো লাগবো।
সরকারের উপরে যাত্রা করে
শান্ত মামা ক্লান্ত গেছে, তাই আগে কুবল লাগাইতেছে।
ইসরায়েলি জিনিস খাইতেছে রে, ইসরায়েলি জিনিস খাইতেছে। এটা কিন্তু
শান্তি।
না না না, তুমি তো ইসরায়েলি জিনিসটা খায়া মুসলমানের মানুষ মনে খাইতেছিস, ঠিক আছে না?
আপনি কি কস?
হ্যাঁ হ্যাঁ
এখন তো ইসরায়েলি জিনিস খাই আছে, আমার ধরিস না, আমি খাইতেছি।
হ্যাঁ, কার যাইল
আসবেন, ঘুরবেন, সবাই মিলে ঘুরবেন। এভাবে যদি গার্লফ্রেন্ড লয়ে নাই তাহলে তাহলে আয়া কোনো লাভ নাই। তেমন আমরাই তো মানে একটা কাজে এই জন্য ঘুরতেছি, খুব কষ্ট,
সাব্বিরে কোকা কোলা খাইছে, সাব্বিরে কোকা কোলা খাইছে, কোকা কোলা ইসরায়েলি জিনিস খাইছে,
খুব কষ্ট লাগে যখন আইদি কেউ নাই, মানে বা ঘুরতেছি।
ইসরায়েলি জিনিস খাইছে, সাব্বিরে ইসরায়েলি জিনিস খাইছে। এটা কিন্তু তুমি বেমানি করলা, বেমানি করলা এটা।
দেখা গেছে যে এবারটা মুজো, ওটা মুজো হলো না, এটা মাসুম ভাই খাইছে, সবাই তো মাসুম খাইছে।
মামা তারপর অনেক সুন্দর একটা দৃশ্য গাইস, সে একটা দৃশ্য অসাধারণ।
আমি যাই লই
আর পাহাড় যা সব ঘুরে লাগছে, আর তো অনেক সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। আর আজকে অনেক রোদ, কি কথা বলছো বাবা, কিছু বলতো?
মামা আমার ল্যাঙ্গা হয়ে গেছে,
ক্লান্ত ক্লান্ত
আর অনেক ক্লান্ত হয়ে গেছি, গরম তো, এই জন্য কিছু বলতে পারতাছি না। আর এখানে আসবেন, চিল করবেন, সেই মজা পাবেন।
সেই ভিউ।
ডাইরেক্ট গপ্প ফিরে যদি নামতাম নাই না যায়।
ডাইরেক্ট গপ্প, ঠিক আছে। যদি সেরান লইয়া নাই তার তাহলে আমি না যাই,
হ্যাঁ, ওটা কি করলি?
সেরান লইয়া আও লাগবো, সেরান লইয়া আও লাগবো।
যারা গার্লফ্রেন্ড নাই তারা কিনবো,
আমরা তো অসহায়, আর কিছু করার নেই।
গার্লফ্রেন্ড ছাড়া কেউ আসবে না এই দেশ।
হয় গার্লফ্রেন্ড না লইয়া আইবেন না, গার্লফ্রেন্ড লইবেন,
সবাই গার্লফ্রেন্ড, সবাই। আমরাও সবাই, আমরা কেউ নাই,
অসহায় কেউ নাই আমরা।
কেউ নাই, সব আমরা সবাই বিলেন নায়ক নাই না।
গাইস চিল
আমার কিছু কো।
গাইস চিল না করলে জীবনে কিছু করা যেত। চিল করো
ঘটনা সত্য সাক্ষী দূর ক্যামেরা মনে হয় লাতে যেতেছ তুই, বুঝলাম না।
ক্যামেরা না যদি কেমনে হইব? আছে কোনো কিছু? এবার প্রচুর চিল করা লাগবো, চিল না করলে হইতো না। আর মনে করেন যে গার্লফ্রেন্ড ছাড়া আসবেন না কেউ।
অর্থই সব না, একটা গার্লফ্রেন্ড দরকার, অর্থ হইলে কিছু হইতো না।
হ্যাঁ হয়
প্রকৃতির মাঝে যদি মেয়ে না থাকে তাহলে প্রকৃতি মানে মানান
মানে মরে যাইব। প্রকৃতির মাঝে যদি দুইটা মেয়ে না থাকে তা প্রকৃতি মরে যাবে। সো এখানে এটা হচ্ছে দ্বিতীয় গেট, এটা হচ্ছে গাবরাখালী পাহাড়ের দ্বিতীয় গেট। সো আমরা এখান থেকে ঢুকি না, ওই প্রথম গেট দিকে ঢুকছি। আর এটা একটা মনে হয় কি জানি হইতে পারে, দেখ নাই, ওটা দ্বিতীয় গেট। আর অনেকটা ঘুরছি। সো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আর ওইদিকে একটু আছে, অনেক সুন্দর একটা জায়গা আছে, ওইটা আপনার তুলে ধরবো, সমস্যা নাই, দেখাই দেখাই দিব। সো let's go, যাওয়া যাক। সো গাইস অনেকটাই তো ঘুরলাম, অনেক মজা হয়েছে, চিল করছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ফলো দিচ্ছেন না এখনো, তারা তাড়াতাড়ি ফলো করে দেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর কোন জায়গায় যাব, ভিডিও করব, ব্লগ করব, কোন জায়গায় ব্লগ করলে আপনাদের ভালো লাগবে সেটা আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন যে কোন জায়গায় গিয়ে ব্লগটা করবো। মামা কিছু কত? সো পরবর্তী ব্লগ কোথায় করবো এটা বলে দেন, সবাই কমেন্ট বক্সে বলে দেন।
পরবর্তী
আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করা লাগবেই। লাইক কমেন্ট জলদি শেয়ার আর সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করেন, জলদি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। ঢাকা ব্লগ আসছে কয়েকদিন পর।
আর ও পঞ্চাশ কেজি সাতশো তার কিছু কিছু বাকি আছে।
সো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হইতে কিছু সাবস্ক্রাইবার বাকি আছে আমার, আর ফলোয়ার আমার আলহামদুলিল্লাহ ছয়চল্লিশ হাজার হয়ে গেছে, সাতচল্লিশ হাজার হয়ে যাবো গা আপনাদের দোয়া। সো আপনারা like comment share and subscribe তাড়াতাড়ি জলদি করেন। যদি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তারা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূরণ হবে আমার, তত তাড়াতাড়ি ব্লগ পাবেন, আর তত ভালো তত ভালো ভালো জায়গার মধ্যে আমাকে দেখতে পারবেন আপনারা। সো let's go, আর এর সামনে একটু যাব, এখানে আপনাদেরকে কিছু সময় কাটাবো আপনাদের সাথে, কাটিয়ে তারপরে ব্লগটা শেষ করে দেবো আজকে। সো অনেক ঘুরলাম, মজা করলাম, চিল করলাম।
আল্লাহ
তো কেমন ভাই আসো, যারে আমি ভালোবাসছিলাম সে আমার হয় নাই, সে এখন অন্য করে।
সেই আমার ফোন দেয় না।
এটাই সায়েন্স।
এটাই সায়েন্স, এটাই সায়েন্স।
কমার্সের পুরাণ কি বুঝবো সায়েন্সের মর্যাদা।
আমরা কিন্তু উঠতেছি, এটাই সায়েন্স, বুঝছেন গাইস? তো এখানে একটা ছেলে একটা মেয়ে ছিল, আগাম করতেছিল, আমরা না কই, সেই আমরা না কই, আর এটা আমি কাটে দেন না, ভুল করেছি, আমিও ভুল করেছি। তো এখান থেকে নামলে কিন্তু অনেক কষ্ট, ওটা কিন্তু সহজ, মানে ওটা ওটা কষ্ট, নামলে বেশি মানে রিস্ক হয়ে গেছে, মানে পিছলি
নামটা গিয়ে না ভুল করে হচ্ছে বেড়া।
উফ, শেষ ক্লান্ত।
মারে, পিছলি মারা শরীর ক্লান্ত। আর আপনি আসতেন, ঘুরেন, চিল করেন, ভাইও চিল করেন।
চিল করেন, মুড অফ।